আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জ তিন আসনে ফুটবল প্রতীকের প্রার্থী মহিউদ্দিনের জনসভা যেন জনসমুদ্র। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ রাতুলের প্রতিবেদন। সোমবার নয় ফেব্রুয়ারি বিকালে শহরস্থ সুপারমার্কেট মোড়ে মুন্সিগঞ্জ তিন সদর গজারিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদের ফুটবল প্রতীকের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। আর এ জনসভা যেন জনসমুদ্রে পরিণত হয়। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র ফুটবল প্রতীকের প্রার্থী মহিউদ্দিন আহমেদ। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য কাজী আবু সুফিয়ান বিপ্লব, আতাউর হোসেন বাবুল, শাহাদাত হোসেন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও সদর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, সাবেক জেলা যুবদলের সদস্য সচিব মাসুদ রানা। উক্ত জনসভায় বিভিন্ন এলাকা থেকে প্রায় হাজার হাজার জনগণ এসে সভায় জড়ো হয়ে জনসভাকে যেন জনসমুদ্রে পরিণত করেছে। মোহাম্মদ রাতুল, দেশ আমার টিভি।